সমবেত স্বরে উচ্চ কণ্ঠার একবার বলি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তারই পরে পরে বিশ্ব বরেণ্য নবী, নবীকুল শিরোমণি, পরম এবং চরম নবী, যে নবীর আদর্শে আদর্শবান হলে সারা বিশ্ব শান্তি পাবে। মতের পরে বান্দা তোমার আসল ঘর, সংকীর্ণ সরু কবরটা কোষাদা হবে, চওড়া হবে, পুলসিরাত পলকে পেরিয়ে যাবে, কঠিন কিয়ামত বান্দা তোমার জন্য সহজ হবে, তুমি ডান হাতে আমল নামা পাবে, শেষ বিচারে সফলতা লাভ করবে, পরকালের অবস্থানটা তোমার জান্নাত হবে। যিনি মানবতা দিশারি মহামানব, ধর্ম নেতা, ইসলামের প্রচারক, ধর্মগুরু দো জাহানের বাদশাহ, সকল গুণের গুণমণি, নবীগুলো শিরোমণি, দয়ার সাগর রহমতুল্লিল আলামিন, আমার নবী আপনার নবী তথা সারা জাহানের নবী, নবীর নবী বিশ্ব নবী, আকাই নামদার তাজদারে মদিনা, আহমদে মুস্তাফা মুহাম্মদে মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যিনি ছিলেন বিশ্বের সেরা ভদ্র, মানবের সেরা নম্র, যেন সুশীতল রূপে চন্দ্র, মা আমিনার মহাপুত্র, সর্বশ্রেষ্ঠ যার চরিত্র, যিনি ছিলেন ফুলের চেয়ে সুন্দর, পুষ্পের চেয়ে মনোহর, সৃষ্টির চেয়ে হুঁশিয়ার, যার মিষ্টি হাসি চমৎকার, যার হাসিতে জান্নাত হয় পুলকিত, যার কান্নায় জাহান্নাম কেঁপে ওঠে, যার পরিশ্রম হয়নি বৃথা, পবিত্র হাদিস যার কথা, মা ফাতেমার পিতা বিশ্ব বরেণ্য নেতা, আমিনার লাল মরুর দুলাল সাইয়্যিদুল বাশার, ইমামুল আম্বা খতিমুন নবীন, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহর তরে নিজ নিজ অন্তরের অন্তরস্থল থেকে একবার সম্মিলিত কণ্ঠে দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মক্তবের উন্নতি গল্প গ্রাম্য জলসা কোম্পানি হলো না চা। আলহামদুলিল্লাহ। সদ্য সম্মানীয় দিনদার পরেশগার ইমানদার মুমিন মুত্তাকি মুসলমান ভাইরা, আজকে আপনারা আমার সকলের আগমন উপস্থিতি উপস্থাপন একটা নেক নিয়তে সতুদ্দেশে নাকি বাবাজি?
পাটনিল গ্রামবাসী যুবক ভাইদের উদ্যোগে আয়োজিত এই ধর্মীয় জলসার তিনি দাঁত পাওয়ার পরে পরে যারা মহতি মাজমাতে মিলিত হয়েছেন, এই সভাতে সমবেত হয়েছেন বা শরীক হয়েছেন, তারা প্রত্যেককে সৌভাগ্যবান। একবার জোরে সোরে বলি সুবহানাল্লাহ। আর এই দিনই জলসা দাওয়াত পাওয়ার পরে পরে যারা মহতি মজমাতে মিলিত হলেন না, এই সভাতে সমবেত হতে পারলেন না বা শরীক হলেন না, তারা প্রত্যেককে হলেন হতভাগা নাম্বার ওয়ান। জোরে সোরে একবার বলি ইন্না লিল্লাহ। অনেকের মনে মনে হবে একই গ্রামে একই পাড়াতে বাস, একই মাঠের চাষ, একই ধানের চালের ভাত আমরা খাই, সামান্য একটা দিনই জালসাতে গেল ওরা সৌভাগ্যবান হয়ে গেল, আর আমরা গেলাম না, হতভাগা নাম্বার ওয়ান। হুজুর এটা কেমন করে হলো? জ্ঞানী গুণীর জন্য একটু ইশারাই যথেষ্ট বন্ধু, একটু ইশারা দিয়ে যাব। যারা এসেছেন তারা সৌভাগ্যবান, কেন? বিশ্ব নবী বর্ণনা দিচ্ছেন, যেখানে দিনে জালসা হবে, জলুস হবে, বক্তা শ্রোতা যারা সেই সভাতে যাবে, আল্লাহ পাক তাদের বিগত জীবনের সমস্ত সাগীরা গুনাহগুলোকে মাফ করে দেবে। একবার জোরে বলি সুবহানাল্লাহ। এটা কি চারটিখানি ব্যাপার? আচ্ছা, আপনার আমার জীবনে কতগুলো গুনাহ আছে কারো জানা আছে? বা আমাদের গোনাকে আমরা কেউ গুনেছি? জোরে বলুন। লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহ আমার জীবদ্দশায় আমার জীবনে হয়ে গেছে। এইরকম জালসাতে এলে অথবা এলে গেলে বিগত জীবনের সমস্ত সাগেরা গুনাহগুলো মাফ হয়ে যাবে। আর একবার জোরে বলি না সুবহানাল্লাহ। এখন অনেক বাপজি ভাই হয়তো মনে মনে ভাবছে, হুজুর আমার পাশে যে চাচাটা বসে আছে এই লোকটা চাষি মানুষ, অন্যের জমির আল কেটে নিজের জমিতে পারে নাই, এই ভাইটা তো মুদিখানার দোকান আছে, যখন মাল বিক্রি করে ওজনে কম দেয়, এই ভাই তো অফিসে চাকরি করে, বাহাতে ঘুষ খায়, ঘুষের কারবার করে, এই ভাইটা তো সুদ খায়, এই ভাইটা তো একজন বড় চোর, বড় ডাকাত, এই ভাইটা তো মানুষকে কতল করে, হত্যা করে, হুজুর এই ভাইটা রাত্রি অন্ধকারে গোপনে গোপনে জিনা করে, ব্যভিচার করে, এইরকম বড় বড় গুনাহগার ব্যক্তিরা এই মজমাতে আছে, হুজুর তাদের গুনাহগুলো কি মাফ হবে? আব্দুল গফুর বলে, আর দয়ালু দাতা আল্লাহ তাদের গুনাহগুলোকেও মাফ করে দেবে। বলি সুবহানাল্লাহ। ওই সমস্ত বড় বড় গুনাহদের গুনাহগারদের গুনাহগুলোও খোদা মাফ করে দেবে। একটা বাংলা এক্সাম্পল আপনাদেরকে দিই। বর্তমান সময়ে বর্তমান বাজার দরে মনে করেন বাসমতি চাল দুশো টাকা কিলো। কত বললাম? বাসমতি চাল মনে করেন দুশো টাকা কিলো। এই দুশো টাকা কিলো দরের বাসমতি চালের এক কুইন্টাল একটা বস্তা চালের বস্তার মধ্যে চার থেকে পাঁচ কেজি ছোট ছোট পাথর বা কাকর ভরে যদি স্পাইলিং করে দেওয়া হয়, দিয়ে বস্তাটাকে উঠার দিয়ে বাজারে মার্কেটে তোলা হয়, আচ্ছা ছোট ছোট পাথর বা কাকরগুলো কত দামে বিক্রি হবে বাবা?
জোরে বলুন, দুশো টাকা। পাটলির গ্রামের লোকরা বিদ্বান বিদুষী গো, এরা চালে কাকড় ম্যাট করে নাকি আমি জানি না, তবে উত্তরটা সবাই সঠিকই বলেছে। এই পাথরটা বা কাকড়টা দুশো টাকা কেজি দরে বিক্রি হয়ে যাবে। আচ্ছা, ওই চার কেজি পাথর কোনো ক্যারি ব্যাগে ভরে আল্লাহর কোনো বান্দা অপর কোনো বান্দাকে বলে, ভাই এই চার কেজি পাথর তুমি নেবে, বিনিময়ে মাত্র চল্লিশটা টাকা আমাকে দেবে। কেউ নেবে? জোরে বলুন। ক্যারিটা হাতে করে নেবে, দিয়ে রাস্তা দিয়ে ছুড়ে দেবে, ছড়িয়ে দেবে। রাস্তায় পড়ে থাকা পাথর নিয়ে আমার কি লাভ হবে? অথচ রাস্তায় পড়ে থাকা ছোট ছোট পাথর বা কাকড় বাসমতি চালের বস্তার মধ্যে ঢুকে গেলে, বাসমতি চালের সঙ্গে মিশে গেলে দুইশো টাকা কেজি দরে বিক্রি হয়ে যাবে। যেখানে তিনি জলসা হবে, জলুস হবে, আলেম উলামারা যাবে, হাফেজে কোরআন থাকবে, আলেমে দিন থাকবে, তলেবে ইলম থাকবে, নামাজি থাকবে, মুসল্লি থাকবে, মুত্তাকি থাকবে, দিনদার থাকবে, পরহেজগার থাকবে, ইমানদাররা থাকবে। ওই দিনই সভাতে ঢুকে গেলে, আল্লাহওয়ালাদের পাশে বসে গেলে, ইমানদারদের সঙ্গে মিশে গেলে আল্লাহ পাক তারই বাবার কথা ওই সমস্ত গুনাহগারদের গুনাহগুলো মাফ করে দেবে। একবার জোরে বলি না সুবহানাল্লাহ। তাই যেখানে তিনি ধর্মীয় জলসা জলুস হবে, প্রত্যেককেই দলে দলে যাবে, প্রত্যেকেই যাব, জোরে বলি ইনশাআল্লাহ। অনেকে মনে মনে ভাবছেন আমাদের গ্রামের এই চেয়ারের উপরে, স্টেজের উপরে, মঞ্চের উপরে চেয়ারে পাগড়ি পরে টুপি পরে লোকটা বসে পড়লো কে রে বাবা? কেন আপনারা অনেকে আমাকে চেনেন না, আমি আপনাদেরকে অনেকেই জানি না। সর্বপ্রথম পরিচয়টাই প্রদান করি বাবা, সারা বিশ্বের মুসলমান ভাই ভাই, এর থেকে বড় পরিচয় আর কিছু নাই। আপনারা সকলে আমার ভাই, আমি আপনাদের সকলের ভাই। এই সম্পর্ক যেন মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত অটুট থেকে যায়, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি মুসলমান ভাই হিসাবে অল্প কিছু সময়ের মধ্যে কোরআন এবং হাদিস থেকে গুটি কতক কথা বলবো। আমার পূর্বে আমার ছাত্র বাবাজি হাফেজ আবিদ হোসেন, আপনার মহল্লার মসজিদের ইমাম, এর পড়াশোনা প্রতিভা পাণ্ডিত্য আমরা না জানলেও আমরা ভালো করে জানি। এটা তো আমাদের হাতে গড়া ছাত্র বাবা। তিরিশ পারা হাফেজে কোরআন, তিরিশ পারা কোরআন আল্লাহ পাক তার সিনাতে লোড করে রেখেছে, বলি সুবহানাল্লাহ। আর ছোট থেকেই ছেলেটা খুব ভদ্র, নম্র, আদব আখলাক আচার ব্যবহার খুবই ভালো। এইরকম একটা ছেলেকে আপনার মহল্লার মসজিদের ইমাম হিসাবে পেয়েছেন, এর কদর প্রত্যেকে করবো, জোরে বলি ইনশাল্লাহ। আমার বাবাজি আমার পূর্বে পূর্বে খুব গরম গরম ভাষায় বলে সভা গরম করে দিল। আমি তো বুড়ো মানুষ, আমার বাবাজির মতো তো আর ছেলে মানুষ জোয়ান নয়। আমি দুটো নরম নরম কথা আপনাদেরকে নরম সুরে বলবো, প্রত্যেককে জেনে বুঝে আমল করবো, জোরে বলি ইনশাল্লাহ। তবে আমি যতক্ষণ বলবো কোরআন এবং হাদিস দিয়ে বলবো বাবা।
ওই রকম বক্তা আমি নয়, কোন বাবা আসমান দিয়ে উড়ে গেছিল, লেজটা পড়ে গেছিল, এই কেচ্চা কাহিনী আমি শোনাতে আসি নাই। যতক্ষণ বলবো কোরআন এবং হাদিস দিয়ে বলবো। অনেকের মনে মনে হবে হুজুর ইতিপূর্বে যত জালসা জলুসে গেছি, মাগফিরাতের মজলিসে গেছি, দিনী মজমাতে গেছি, শুক্রবার জুমার দিনে গেছি, আলেম মৌলবীরা শুধু কোরআন আর হাদিসের কথাই বলে। আপনাকে মুরাদপুর মাদ্রাসা থেকে ভাড়া করে আনলাম, আপনিও সে কোরআন হাদিসই বলবেন। অনেক আবার মনে মনে ভাবছে আলেম মৌলবী কোরআন হাদিস বলবে না তো কি বলবে, ওরা তো কিছু জানে না, ইতিহাস বিজ্ঞান ভূগোল জানলে তো বলবে। ফকর নয় আল্লাহ পাকের শকর। আমি যদি ঐতিহাসিক কথা বলি, ঐতিহাসিক বক্তব্য রাখি, সারা রাত্রি কথা বলার ক্ষমতা রাখি, কিন্তু আজকের দিনে আমি ইতিহাস বলবো না, বিজ্ঞান বলবো না, ভূগোল বলবো না, বাংলা বলবো না। বলবেন কেন বলবেন না? আজকের দিনে ইতিহাস, বিজ্ঞান, ভূগোল, বাংলা বললে অনেক ভুল বলা হবে, অনেক মিথ্যা বলা হবে, অনেক অসত্য বলা হবে, অনেক বাড়াবাড়ি করা হবে। আর আল্লাহর কোরআন বললে পুরোটাই সত্য হবে। একবার জোরে বলি না সুবহানাল্লাহ। এখন বলবেন আল্লাহ কোরআন বললে পুরোটাই সত্য কি করে হবে হুজুর? আল্লাহর কালাম বললে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো ভুল ত্রুটি বিচ্যুতি নাই রে বাবা। আল্লাহর কালামুল্লাহর কোন সূরার উপরে, কোন আয়াত বা সেন্টেন্সের উপরে, কোন শব্দের উপরে, কোন অক্ষরের উপরে কোন মানুষ যদি বিন্দু পরিমাণে সন্দেহ করে, জমিন থেকে আসমান দিকে যেমন পায়রা উড়ে চলে যায়, তার কাছ থেকে ইমানটা ওই রকমই চলে যাবে। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এই কিতাবের মধ্যে কোনো ভুল ত্রুটি বিচ্যুতি নাই। তাই যতক্ষণ বলবো কোরআন থেকে বলবো, যত বলবো সত্য বলবো, জোরে বলি সুবহানাল্লাহ। আরে আলেম উলামা কোন হাদিসের কথা বলবে না তো বলবে কিসের কথা আপনি জানেন? সারা পৃথিবীতে কান খুলে শুনবেন, মোবাইলে লোড করে রাখুন, সারা পৃথিবীতে যতগুলো বই আছে, যতগুলো পুস্তক আছে, যতগুলো কিতাব আছে, যতগুলো গ্রন্থ আছে, কোরআনের বিকল্প কোনো বই, কোনো পুস্তক, কোনো কিতাব, কোনো গ্রন্থ সারা বিশ্ব খুঁজে পাওয়া যাবে না। ঠিক না ভুল? জোরে বলুন। কোরআনের বিকল্প কোনো বই গোটা পৃথিবীতে পাওয়া যাবে বাবা? কোরআন কেমন কিতাব কান খুলেছে বিশ্বনবী বর্ণনা দিচ্ছেন। আল্লাহ পাকের কানুনে কোরআন হলো এমন একটা কিতাব রে বাবা, যেটা পাক সাফ অবস্থায় আদবের সঙ্গে হাতে ধরলে নেকি পাবে, যেটা পড়লে নেকি পাবে। যারা পড়তে জানো না, পড়তে পারো না, পাশে বসে শুনলো আল্লাহ পাক তোমার আমল নামাতে সমতুল্য নেকি দান করবে। বলি সুবহানাল্লাহ।
আহা, বিশ্বের জমিনে এইরকম কিতাব গ্রন্থ একটা পাওয়া যাবে? জোরে বলুন। যারা কোরআন পড়তে জানো না, কোরআন পড়তে পারো না, আল্লাহর কালামুল্লাহটা পবিত্র অবস্থায় আদবের সঙ্গে খুলে পাতা বাই পাতা উল্টে লাইন বাই লাইন অক্ষরগুলো চোখ বুলিয়ে দেখে যাও, আল্লাহ তোমার আমল নামাতে নেকি দান করবে। আহা, সারা পৃথিবীতে তিনটে জিনিসের দিকে তাকালে আল্লাহ পাক নেকি দান করে। এক নম্বর হলো আল্লাহর কালামুল্লাহ কোরআনের অক্ষরের উপর কেউ লক্ষ্য করলে, তাকালে আল্লাহ পাক তার নামায় আমলে নেকি দান করে। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আল্লাহর কালামুল্লাহর কোন সূরা, কোন আয়াত বা সেন্টেন্স, কোন শব্দ, কোন হরফ বা অক্ষর, কোন পাতাতে, কোন খাতাতে, কোন সেলেটে পেন দিয়ে, কলম দিয়ে, পেন্সিল দিয়ে, খড়ি দিয়ে লিখে দাও, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তোমার আমল নামাতে নেকি দান করবে। আপনার ছেলে ইংলিশ মিডিয়ামে পড়ে, কেজিতে পড়ে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি একশো পাতা ইংরাজি লেখা করে, তার আমল নামায় একটাও নেকি হাসিল নাও হতে পারে, কিন্তু আল্লাহর কালামুল্লাহর একটি অক্ষরকে কোনো পাতাতে, খাতাতে, কোনো সেলেটে পেন দিয়ে, কলম দিয়ে, পেন্সিল দিয়ে লিখে দিলে সঙ্গে সঙ্গে খোদা তার আমল নামাতে নেকি দান করবে। বলে সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আরো চলুন, আল্লাহর কালাম কেমন কিতাব।